রান্নার সময় একটা জিনিসই বুঝি, যাই করি মন দিয়ে করলে তার স্বাদ আলাদা হয়। তো আজকে রান্নায় প্রথমে আলু, পটল আর গাজর দিয়ে একটা সবজি ভাজি করছি। পরিবারের জন্য ছোট একটা সবজি ভাজি করলেও ওদের ভালোবাসা আর শান্তি পায়। জীবনটাও অনেকটা রান্নার মতো, অল্প অল্প করে যত্ন দিয়ে চলতে হয়। নিজেকে ভালো রাখলে তবেই পরিবার ভালো থাকবে। আমি যদি নিজের দায়িত্বটুকু ঠিকমতো করি, তাহলে অসংখ্য মানুষের কাছে ভালো হতে হবে না। নিজের কাজ মন দিয়ে করো, পরিবারকে সময় দাও, আর জীবনে চলার পথে একটু সাবধানে চলো, তাহলেই দেখবে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। কথার ফাঁকে আমি গরুর বট রান্নাও শুরু করেছি। অনেকে কয়েকদিন ধরে বট জাল দিয়ে তারপর রান্না করে, কিন্তু আমার তো এত সময় থাকে না, তাই আজকেই রান্না, আজকেই খাওয়া। প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেব, সময়ও বাঁচবে, ঝামেলাও কম। শেষে গরম বাগার দিলে দারুণ একটা সুঘ্রাণ বের হবে। বটটা ভালোভাবে কষিয়ে গরম পানি দিয়ে ঢেকে 5টা সিটি দিব। এদিকে আমার সবজি ভাজিটাও হয়ে গেল, ভাতটা বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে একটা কথাই মনে হয়, সব কাজেই নিজের মতো করে সহজ পথ খুঁজে নিতে হয়। সবার নিয়ম সবার জীবনে মানায় না। আমার সময়টা আমার মতো, তাই যেটা আমার ভালো হয় সেটাই আমি করি, রান্নায়ও জীবনে চলায়ও। কথার ফাঁকে আমি বাগারটা দিয়ে দিয়েছি। সবশেষে ধনেপাতা কুচি আর গরম মশলা গুঁড়া। হয়ে গেল আমার গরুর বট রান্না। এটা আরও কিছুক্ষণ জাল দিয়ে পানিটা শুকিয়ে নেব। এ পর্যায়ে আমি আমাদের কফি খাওয়ার মুহূর্তটা শেয়ার করছি। পরিবারের সাথে এভাবে চা কফি খাওয়ার মজাই আলাদা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।